এদিন এই বৈঠক অনুষ্ঠিত হয় পূর্ব রেলের মালদা ডিআরএম বিল্ডিংয়ের মন্দার কনফারেন্স রুমে। উপস্থিত ছিলেন রেলের মালদা ডিভিশনের ডিআরএম বিকাশ চৌবে, বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকার, মালদা মার্চেন্টের সম্পাদক উত্তম বসাক সহ পরামর্শদাতা কমিটির অন্যান্য সদস্যরা। এদিনের বৈঠকে রেল প্রশাসনের আধিকারিকরা মালদা মণ্ডলের মণ্ডলীয় রেলওয়ে উপভোক্তা পরামর্শদাতা কমিটির সদস্যদের সঙ্গে রেল পরিষেবা সংক্রান্ত নানান বিষয়ে আলোচনা করেন। পরিষেবা বা পরিকাঠামোগত ক্ষেত্রে কোথাও কোনো ঘাটতি রয়েছে কিনা, থাকলে সেই ঘাটতি পূরণে কী ধরনের উদ্যোগ গ্রহণ করা উচিত, এই সংক্রান্ত নানান বিষয়ে আলাপ আলোচনা করেন, যাতে রেলওয়ে উপভোক্তারা রেল প্রশাসনের তরফে যথাযথ পরিষেবা পেতে পারেন।
আমাদের যে ইস্যুগুলো, যে প্রবলেমগুলো আমরা ফেস করছি, ব্যবসায়ীদের প্লাস জনসাধারণের যে ফেস প্রবলেমগুলো ফেস করছি, সেগুলো আমরা এখানে তুলে ধরি এবং সেগুলোকে আমরা সর্ট আউট করার চেষ্টা করি। চারশো লেবার আমাদের এখানে আছে, সেই চারশো লেবারদের ওয়াটার ফেসিলিটিস নেই, প্লাস তাদের রেস্ট করার জন্য কোনো রকম জায়গা নেই এবং রাত্রিবেলা যখন তারা লোডিং করে বা আনলোডিং করে তখন কিন্তু তাদের কোনো লাইট ফেসিলিটিস নেই। সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করেছি এবং আমাকে ডিআরএম সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এটা অতি শীঘ্র এটা করার চেষ্টা করব। যা যা আমরা অবজেকশান করেছিলাম সেগুলো টাইম টু টাইম ঠিক হয়ে গেছে। আমরা আশা করব আজকেও যা আমরা ইস্যুগুলো খাড়া করেছি বা ইস্যুগুলো যেগুলো জানিয়েছি সেগুলো আগামী দিনে খুব তাড়াতাড়ি সলভ হবে।